তো পানি যেটা আপনারা বাজারে ছাড়বেন সেটা বিশুদ্ধ কিনা শতভাগ নিশ্চিত হতে হবে। তো আপনারা এখান থেকে আসলে পানিটা যেভাবে প্রক্রিয়াকরণ করছেন এটা যথাযথ পদ্ধতি হচ্ছে না, এবং পানি যখন আপনারা ফিলিং করে বের করবেন তখন এখান থেকে কিউসি হবে। আপনি দিয়েছেন কেমিক্যাল ল্যাব, এখানে কোনো কেমিক্যাল নাই, কেমিস্ট নাই, কিচ্ছু নাই। বিভিন্ন দোকানে দেন, কত করে দেন আপনি? কত করে বিক্রয় করেন?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যখন যেমন পান। আর আপনি কত করে কিনেছেন? কিনেছেন কত করে?
সেটা আমি বলতে পারছি না, কারণ আমি এখন পর্যন্ত বিল দিইনি।
এটা এমআরপি কোথায়?
এটা যাবে স্যার শনির।
এমআরপি নাই কেন? এটা এমআরপি থাকতে হবে। এটা কি বিশুদ্ধ পানি? বিশুদ্ধ পানি এটা বিএসটিআই লাইসেন্স করা আছে? দেখান, চলেন। এই পানি এখন যাবে না, আমরা দেখবো কারখানা। পানি বোতলে লেবেলিং করতে হয় না, আইনে আছে। খুচরা বিক্রয় মূল্য দিবেন, উৎপাদনের তারিখ দিবেন, কারখানার ঠিকানা দিবেন।
সেটা আসছে স্যার, মানে
আছে কিন্তু দিচ্ছেন না কেন?
বাবা, সব দিকে তো শুধু পানি।
এটা এখনই দিবে আর কি।
এগুলো তো ভ্যানে তুলে ফেলেছে বিক্রয়ের জন্য, কখন দিবে? আসেন একটু ভিতরে আসেন। এটা কি আপনাদের ল্যাবরেটরি? আসেন। এটা দেখে কোন অ্যাঙ্গেলে ল্যাবরেটরি মনে হচ্ছে? কোনো রিএজেন্ট নাই। এখানে একজন কেমিস্ট থাকতে হবে, আছে? এখানে কেমিস্ট বসে? এটা নোংরা হয়ে আছে। এটা যদি আপনার ল্যাবরেটরি হয় তাহলে আপনি এখান থেকে যে পানিটা পরীক্ষা নিরীক্ষা করেন সে পানির পরিবেশটা কি হবে? এটা দেখে আপনার ল্যাবরেটরি মনে হচ্ছে না, এটা ল্যাবরেটরি না। ল্যাবরেটরি হলে এটা পরিবেশ থাকতো অন্যরকম, রিএজেন্ট থাকতো, এখানে একজন কেমিস্ট থাকতো, কিচ্ছু নাই। কিন্তু আপনি তো পানি এখান থেকে বের করে বাইরে নিয়ে চলে যাচ্ছেন, আপনার পরীক্ষা নিরীক্ষাই হয় নাই। কিভাবে আপনি বুঝলেন পানি বিশুদ্ধ পানি?
সাপ্লাই পানি তো সমস্যা।
পানি অ্যাকচুয়ালি ওনার যেটা বুঝতেছি, ওখানে মোটর লাগানো, মোটর থেকে পানি উঠতেছে, মোটর থেকে পানি উঠতেছে, টিউবের ভিতর দিয়ে ঘুরে ফিরে যে ওদিক দিয়ে পানি লোড হচ্ছে, আর কোনো কার্যক্রম নাই আপনার।
হ্যাঁ, ডিপ
এটা কি কি ফিল্টার? এটা এটা আরো ফিল্টার কিভাবে হলো ব্যাখ্যা করেন আমাকে। পানিটা কোত্থেকে আসতেছে, কোত্থেকে বের হচ্ছে? আর যেটা আপনি বলছেন বিশুদ্ধ, সেটা যে বিশুদ্ধ কিনা তার পরীক্ষা করেছেন? পরীক্ষা করা আছে? পরীক্ষা রিপোর্ট দেখাবেন। তো পানি যেটা আপনারা বাজারে ছাড়বেন সেটা বিশুদ্ধ কিনা শতভাগ নিশ্চিত হতে হবে। তো আপনারা এখান থেকে আসলে পানিটা যেভাবে প্রক্রিয়াকরণ করছেন এটা যথাযথ পদ্ধতি হচ্ছে না, এবং পানি যখন আপনারা ফিলিং করে বের করবেন তখন এখান থেকে কিউসি হবে। আপনি দিয়েছেন কেমিক্যাল ল্যাব, এখানে কোনো কেমিক্যাল নাই, কেমিস্ট নাই, কিচ্ছু নাই। আবার আপনারা যে ফিল্টারিংগুলো করছেন, এই ফিল্টারিং চেঞ্জ করতে হয় নির্দিষ্ট সময় পর পর। লাস্ট কবে চেঞ্জ করেছেন সেগুলো তো বলতে পারছেন না। এবং পানি প্রত্যেকদিন বের করার সময় আপনার যে অ্যানেক্সার ছিল, এক সময় লাইসেন্স ছিল, সেই অ্যানেক্সারে কি কি উপাদান কি পরিমাণে আছে বা নাই সেগুলো উনি যাচাই বাছাই করে তখন বিপণনের অনুমতি দিবে, তখন এই পানিটা বিপণন হবে। বিপণনের আগেই পানিতে লেবেলিং করতে হবে। দশ টাকা একবার বললেন, পনেরো টাকা একবার বললেন, বিশ টাকা, এখান থেকে একজন ডিলার বললো চল্লিশ টাকা, আমরা এলাকার বাসীর কাছ থেকে শুনলাম পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। তাহলে এটা যদি মূল্যটা আপনি লেবেলিং করতেন তাহলে তো এই ফলটা হতো না।
ভাউচার দেন মানুষকে,
মানে
ভাউচার দিলেও অন্তত বোঝা যেত যে আপনি কি দামে বিক্রি করছেন। আপনার মুখের কথা তো চেঞ্জ হয়ে যাচ্ছে।
ম্যাম আমি আপনাকে একটু
পানিটা এখানে আসার পরে কিভাবে ফিলিং করেন একটু দেখান।
এরকম ম্যানুয়াল ভাবেই ভরা হয়। হ্যাঁ, তা আপনি যখন ছিপিটা লাগালেন আপনার তো নোংরা হাত ছিল, ওই নোংরা হাতটা দিয়ে তো পানিটা ভিতরেও গেল। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল সাহেব, আপনি এই প্রতিষ্ঠানের কি পদে আছেন?
এটা দায়িত্ব আছে
দায়িত্বে বলতে কি আপনার পদবি কি?
পদবি ধরেন এটা প্রপার্টার, প্রপার্টি সরি প্রপার্টার স্বত্বাধিকারী।
প্রোপাইটার, মানে আপনি স্বত্বাধিকারী।
হ্যাঁ হ্যাঁ
স্বত্বাধিকারী। আপনি যেখান থেকে পানি উৎপাদন করছেন, প্রক্রিয়াকরণ করছেন এবং বিপণন করছেন, আপনি কি যথাযথ পদ্ধতি মেনে করছেন?
জি ম্যাম,
একটু ভেতরে আসেন, দেখান আমাদেরকে। এখানে বসে আছেন, এটার নাম কি?
জি জি।
এই ফিল্টারটা, এটার এটার ফাংশন কি?
এটা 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 সেম সেম স্যার।
সেন্ট। সেন্ট, এটা এটার ফাংশনটা কি?
এটা যদি কোনো আয়রন বা ইটি থাকে সেটাকে রিমুভ করা।
হুম, এটা কবে এখানে স্থাপন করেছেন?
এইটা আমরা ছয় মাস পর পর ই করে চেঞ্জ করি।
ছয় মাস পর পর যা চেঞ্জ করেছেন, তাহলে এটা লাস্ট চেঞ্জ কবে করেছেন?
জি,
হুম,
এটা আমার এটা দেখতে হবে।
রেজিস্টার বই দেখে আমাদেরকে মিলিয়ে দিতে হবে।
জি,
এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এগুলোর কাজ কি? এগুলোর ফাংশন কি? এটার ফাংশন কি?
এইটা আমার পানিটা কত লিটার যাচ্ছে সেটাকে প্রেশার প্রেশার প্রেশার
প্রেসার পরিমাপ করেন, প্রেসার পরিমাপ করেন। কিন্তু উনি তো বললো এখান থেকে শতভাগ বিশুদ্ধ করা হয়, এটা কি শতভাগ বিশুদ্ধ হবে এখান থেকে?
না না, এটা এটা হলো প্রেশার তৈরি করা ধরনেরই মেশিন।
আপনি লাস্ট কবে পানি পরীক্ষা করেছেন আইসিসিডিডিআর থেকে?
আইসিসি তো অনেক অনেক
পরীক্ষা রিপোর্ট নাই। তাহলে আপনি এখন যে পানি ইনপুট থেকে এখানে আউটপুট হলো, এই পানিটা শতভাগ বিশুদ্ধ কিনা আপনি গ্যারান্টি দিতে পারবেন?
এটা আমাদের ল্যাবে আমরা যে হাফ কিছু
এখন আপনি তো বিক্রি করে দিচ্ছেন বাজারে। প্রতি ইউনিট আপনার পঁচিশ সাল পর্যন্ত লাইসেন্স করেছিলেন, তো লাইসেন্সের মেয়াদটা শেষ হয়ে গেছে।
লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার আগেই আমরা অ্যাপ্লাই করছি।
পুনরায় তারা পানি স্যাম্পলিং করবে, স্যাম্পলিং করে তারপরে লাইসেন্স দেবে।
তবে জি জি স্যার, জি জি,
এবং এর পিছনে যে শর্তগুলো দেওয়া আছে, এই শর্তগুলো আপনারা ভায়োলেট করেছেন। যেমন ছয় নম্বর শর্ত, উৎপাদিত প্রক্রিয়াজাত পণ্যের গায়ে মোড়কে লেবেলে উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম ঠিকানা নাম ঠিকানা দিতে হবে, দেন নাই। বাংলাদেশ স্ট্যান্ডার্ড ওজন ও পরিমাপ বিধিমালা নির্দেশিত প্রযোজ্য সকল তথ্য, ম্যাট্রিক পদ্ধতিতে পণ্যের পরিমাণ, ওজন সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য দিতে হবে, দেন নাই। উৎপাদনের তারিখ দেন নাই। ব্যবহারের সময় সেবা দিচ্ছেন না, বিএসটির গুণগত মানছেন, কোনো কিছু আপনি করছেন। এই জারগুলো দোকানে দিয়ে আসেন, দোকান থেকে নিয়ে আসেন, আবার পানি ম্যানুয়ালভাবে ভরে ফেলছেন, দিয়ে আসছেন। ওরা স্যাম্পল নিয়ে গেছে বাইশ সালে, এখন পঁচিশ সাল, তিন বছর আগের।
এটা সেম বিস্টিল
এই স্যাম্পলিংটা নির্দিষ্ট সময় পর পর করা উচিত, আপনি করেন নাই। এটা লাস্ট করেছেন দুই হাজার বাইশ সালে।
ওই একই সাথে করা, একই সাথে।
ওই বাইশ সালে একবার করে নিয়ে আসেন, তারপরে চলে যাচ্ছে। এই ডকুমেন্টস এবং আপনার এই কারখানার সার্বিক যে অবস্থা দেখে আপনার কাছে কি মনে হয়? আমাদের কাছে যেটা মনে হলো যে আপনার এখানে যথাযথ পদ্ধতিতে আপনি উৎপাদন কার্যক্রম করছেন না এবং পানি যেটা বাজারে ছাড়ছেন সেটা শতভাগ বিশুদ্ধ না।
এটা স্যার বিশুদ্ধ করার আমরা চেষ্টা করতে, কোনো ভুল থাক হ্যাঁ ভুল থাকতে পারে, ভুল
চেষ্টা করছেন কিন্তু নিশ্চিত না।
নিশ্চিত নিশ্চিত হওয়ার কোনো ব্যবস্থাই তো এখানে নেই।
না না জি
পানি কিন্তু এই যে নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট বিশুদ্ধ হওয়ার জিনিস না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হওয়ার বিষয়।
জি জি ম্যাডাম,
হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হচ্ছে কিনা সেটা কি করে বোঝা যাবে? তার কোনো পরিমাপক আপনাদের এখানে নেই। পানিটা যখন আপনি জারে ভরে ফেললেন, সেই পানিটা আদৌ হান্ড্রেড পার্সেন্ট ভালো কিনা, নিরাপদ কিনা, সেটা কিন্তু কোনো কোনো টেস্ট আপনারা করছেন না।
প্রথমত বিএসটিআই স্যাম্পলিং করবে, তারা পরীক্ষা নিরীক্ষা করবে, আপনাদের কারখানা ভিজিট করবে। যদি তাদের কাছে মনে হয় আপনি লাইসেন্স পাওয়ার যোগ্য, আপনাদেরকে লাইসেন্স দিবে। লাইসেন্স পাওয়ার সাপেক্ষে আপনারা বিপণন করবেন, তার আগে বিপণন করতে পারবেন না। বুঝতে পেরেছেন?
জি স্যার,
আর এই এই আজকে যে অপরাধগুলো দেখলাম, আপনি অপরাধের দোষ স্বীকার করেন
যেটা পাইছেন ওইটা তো অপরাধী, কারণ হলো গিয়ে আমার তো ওইখান থেকে বড় কথা না, এইখান থেকে একটা না, এটা ও বুঝতে পারে না ম্যাডাম।
এই মেশিনটা কেবল অন হলো, আমরা এসে এখনো পর্যন্ত মেশিন পানি তো ঠিকই ভরে বাইরে নিয়ে যাওয়া দেখলাম।
না, এখনো স্যার চেষ্টা করতেছি।
না? কই চেষ্টা কোথায় করছেন?
আসুন স্যার, বসি।
শুনেন, আমি বলি আপনাকে, এই অপরাধ পানি খুবই একটা স্পর্শকাতর একটা খাদ্যপণ্য। এটা Vokta Odhikar সংরক্ষণ আইনে পাঁচ লক্ষ টাকা জরিমানার বিধান আছে।
জি স্যার।
আপনাকে সতর্কতামূলক আজকে আমরা এক লক্ষ টাকা জরিমানা করলাম এবং আপনি যে প্রক্রিয়াগুলো আছে যথাযথ অনুসরণ করে তারপরে পানি বাজারে বিপণন করবেন, ঠিক আছে?
মোরগ দিতে হবে বলে দিয়েছে।
অন্যথায় অন্যথায় আপনার এই উৎপাদন এবং বিক্রয় কার্যক্রম স্থগিত রাখতে হবে, ঠিক আছে?